নমস্কার বন্ধু, সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। আপনারা দেখছেন help tech Bangla. আজ আমি 100 দিনের কাজের টাকার ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে এসেছি আপনাদের জন্য। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা জানেন আমাদের 2 বছর কাজ করেও টাকা পাচ্ছেন না 100 দিনের কাজের কর্মীরা। তো 100 দিনের কাজের টাকা দুটো দিন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মন দিয়ে শুনলেন মোদী সরকার। 100 দিনের কাজের টাকা দুটো দিন, মমতা ব্যানার্জির কথা মন দিয়ে শুনলেন মোদী। তো বকেয়া টাকা নিয়ে প্রধানমন্ত্রীর দ্বারস্থ হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সাংসদ ভবনেই প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের 10 সাংসদ। প্রায় 20 মিনিট বৈঠক চলে তাদের। বৈঠক শেষে সাংবাদিক বৈঠককে মুখ্যমন্ত্রী বলেন, লোকসভা রাজ্যসভার 10 সাংসদকে নিয়ে আমি প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলাম। 100 দিনের কাজের টাকা আটকে রয়েছে, সংবিধান নিয়ম রয়েছে। 2023 সালের বাজেটেও আমাদের রাজ্যের জন্য 100 দিনের কাজের কোনো বরাদ্দ ধার্য করা হয়নি। আবাস যোজনাও বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো টাকা দেওয়া হচ্ছে না, ফিনান্স কমিশনের টাকাও দেওয়া হচ্ছে না। যদিও কোনো ভুল হয়ে থাকে তবে টাকা বন্ধ করে দিন, কিন্তু 155টি দল রাজ্য পরিদর্শনে এসেছে, আমাদের যা ব্যাখ্যা দেওয়া ছিল তা দিয়েছি, আজ পর্যন্ত কিছুই হয়নি। প্রধানমন্ত্রী বলেছেন ওনার অফিসার ও আমাদের অফিসার বৈঠক করবে, প্রয়োজনীয় যাবতীয় ব্যাখ্যা দেওয়া হবে। আমাদের কেন্দ্রের ভাগ পাচ্ছি না, গরিব মানুষের টাকা বন্ধ করে রাখা ঠিক নয়। প্রধানমন্ত্রীর মন দিয়ে আমার কথা শুনেছেন। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ভেঙানোর প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, আমি এই বিষয়ে কিছু জানি না, চাই টিপ্পনি কাটবো না, সংসদীয় দল নিয়ে কোনো কথা বলবো না, ওরা নিজেদের জবাব দেওয়ার যোগ্য। সুদীপ বন্দ্যোপাধ্যায় বা ডেরেককে জিজ্ঞাসা করুন, ওরা জবাব দেবে। মুখ্যমন্ত্রী জানান, কেন্দ্রের কাছ থেকে 1,10,000 কোটি টাকা বরাদ্দ বকেয়া রয়েছে, কেন টাকা দেওয়া হচ্ছে না তা নিয়ে অফিসারদের বৈঠক হবে। আমরা বলেছি নির্দিষ্ট সময়ের মধ্যে যেন বকেয়া টাকা দেওয়া হয়। মল্লিকার্জুন খাড়গের নাম প্রধানমন্ত্রীর মুখ হিসাবে সুপারিশ করা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, হ্যাঁ, আমি দলিত মুখ চেয়েছিলাম, খাড়গেজির নাম সুপারিশ করেছি আমি, আমার সমর্থন করছেন অরবিন্দ কেজরিওয়ালজি। নীতিশ কুমার এতে ক্ষুব্ধ হয়েছেন কিনা তা এই বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, আমার কাছে এমন কোনো খবর নেই। 10% ভিভিপ্যাট গণনা হোক, এটাই আমি চাই। আমি সকলকে সম্মান করি, যদিও রাহুলজি এই ভিডিও না করতো তাহলে তো আপনারা জানতেই পারতেন না। সকলকে মেরি খ্রিস্টান এবং নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে সাংবাদিক বৈঠক শেষ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।